তারুণ্যের ভাবনা একত্রিশ দফার ভেতরে আছে। তারুণ্য আসলে কর্মসংস্থান চায় এবং তারুণ্য চায় বেকার না থাকতে। সহজ কথা, একদমই সহজ কথা। দুই হাজার ষোলো সালের কথা একটু মনে করিয়ে দিই। আমাদের দেশনেত্রী বেগম khaleda zia, উনি দুই হাজার ষোলো সালে একটা ভিশন দিয়েছিলেন, ভিশন টু থাউজেন্ড থার্টি। এরপরে দুই হাজার তেইশ সালে আমরা এসে দেখলাম একত্রিশ দফার আলোচনা শুরু করলেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, আমাদের লিডার tarique rahman। তো পরবর্তীতে পরের স্লাইডে যাব, পরের স্লাইড। আচ্ছা, আমরা একটু আগায় যাই, চলেন। আমি কন্টেন্ট ক্রিয়েশনে খুব দ্রুত আমরা কিভাবে বেকারত্ব থেকে বের হয়ে আসতে পারি কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা, আমরা কি মনে করি যে এটা একটা প্রফেশন হতে পারে কিনা? প্রথমত, প্রথম কথা, এটা কি প্রথমে একটা প্রফেশন হওয়া উচিত কিনা? তো আপনারা আমাকে দেখছেন, আমি আসলে স্বপ্নটা দেখেছি কোন সময়, যখন এই দেশে মোটামুটি ফ্রিডম অফ স্পিচটা ছিল। সেটা কোন সময়ের কথা বলছি? যখন আমার S S C year two thousand three, আমার বয়সটা ফাঁস করে দিলাম, দুই হাজার তিন সালে আমি ওই সময়টা, তখন কোন দল ক্ষমতায় ছিল আপনারা জানেন, আমার আর নতুন করে বলতে হবে না। এরপরের জার্নিটা আসলে অনেক কঠিন। আমি যখন শুরু করলাম দুই হাজার এগারো সালে টেলিভিশন নির্মাণ নির্মাণ তখন দেখা গেল চারিদিক থেকে চাপ আসা শুরু হলো। সত্য কথা বলাটা অনেক কঠিন ছিল, কিন্তু সেটা বলে যাওয়া গেল অনেক কষ্ট করে লুকায় ছাপায়। আমি আর জাহেদ ভাইয়ের মতো এত এত সাহসী যদিও না। তো আমি এরপরে আসছি গভর্নমেন্ট কনসার্ন কিনা এটা নিয়ে। এরপরে আমরা এর আগের বার কি দেখেছি, সবসময় ন্যারেটিভ প্রচার করা, এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে বিভিন্নভাবে ন্যারেটিভ প্রচার করা হয়েছে। সেটা সিনেমার মধ্যে আপনারা দেখেছেন, আমার আর নতুন করে বলার দরকার নাই, আপনারা সবাই বুঝছেন আমি কোন কোন সিনেমাগুলোর কথা বলছি। গভর্নমেন্টের টাকা, ট্যাক্সের টাকা নষ্ট করে করে একটার পর একটা কন্টেন্ট করা হয়েছে। সেই জায়গাটাকে আমরা ফিরতে চাই কিনা, আমাদের নতুন যে সামনের আশা, ভবিষ্যতে আমরা চাই না সেই জায়গাটা ফিরে যেতে। তারপরে আমরা আসি ফিউচার, এই যে ফিউচারের আলাপটা করছি, কন্টেন্ট ক্রিয়েশনটা আসলে ফিউচার হতে পারে কিনা। আমি আপনাদেরকে একটু জাম্প করে যাই এর পরের স্লাইডটাতে। সেটা হচ্ছে এটা সারা ওয়ার্ল্ডে কত বিলিয়ন ডলারের business, content creation, digital content creation, it's thirty two billion dollar দুই হাজার চব্বিশ সালের। আমরা এই থার্টি টু বিলিয়ন ডলারের মধ্যে কত পার্সেন্টে আসলে আমরা নিতে পারছি? আমরা কি এক পার্সেন্ট নিতে পারছি? আমরা কি আদৌ কোথাও আছি মানচিত্রে কোথাও? ইউএস মার্কেট অলরেডি ধরে রেখেছে thirty three point four percent. ওনারা কি কম বলছেন আমাদের চাইতে কন্টেন্ট ক্রিয়েশন? আমাদের দেশের গভর্নমেন্টগুলো কবে এই জায়গাটায় সিরিয়াস হবে? এবং দশ বছর পরে এটার বিজনেস মার্কেট দাঁড়াবে একশো সতেরো বিলিয়ন ডলার, একশো সতেরো বিলিয়ন ডলার। একশো সতেরো বিলিয়ন ডলারের মধ্যে আমরা যদি ওয়ান পার্সেন্ট মার্কেটও ধরতে পারি, তাহলে আমাদের দেশের অর্থনীতিতে বিশাল বড় ভূমিকা রাখতে পারবে এই কন্টেন্ট ক্রিয়েটাররা। এই যে এখানে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এনারা সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার। এরকম আপনারা প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েটার। আমি মনে করি প্রত্যেকে, প্রত্যেকটা মানুষই কন্টেন্ট ক্রিয়েটার। এবং খুব সহজেই একটা বেকার মানুষ যিনি মনে করছেন আজকে আমি বেকার, খুব সহজেই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে নিজের বেকারত্বটা দূর করতে পারবেন। আমি কিন্তু বোর করে ফেলছি, বেশি তাত্ত্বিক কথা বলছি, একটু বলেন কাইন্ডলি জোরে। আচ্ছা, ওকে, পরের স্লাইড।
আচ্ছা, এখানে আপনারা একটা স্লাইড দেখতে পাচ্ছেন, এখানে চিনেন তো এই যে ফুটবলারকে, ফুটবলারের নামটা একটু বলবেন? ক্রিস্টিয়ানো রোনালদো। হ্যাঁ, তো ক্রিস্টিয়ানো রোনালদো কিছুদিন আগে একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, এটার নাম হচ্ছে your Cristiano. আপনারা যারা ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান, মেসির ফ্যানও থাকতে পারে, আমি তার respect to all, I love them all. তারপরে বলছি আমি রোনালদোর ফ্যান, অনেকে জানেন এটা, কিন্তু আমি মেসিরও ফ্যান। ওয়ার্ল্ড কাপ জেতার পরে রেসপেক্ট আরো বেড়ে গেছে। যাই হোক, মিস্টার বিস্টকে আপনারা চেনেন কয়জন এখানে? মিস্টার বিস্ট, ও ফ্যান্টাস্টিক। তো যে সবচেয়ে বড় কথা, জিমি, এই যে জিমি ডোনাল্ডসন, উনি আসলে ডোনাল্ডসন, সরি আমি উচ্চারণটা ভুল করেছি, এই নাম, এই ব্যক্তির নেট ওর্থ কত? পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার। পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার একজন কন্টেন্ট ক্রিয়েটারের নেট ওর্থ। এবং ক্রিস্টিয়ানো রোনালদোর এবং ওনাকে কেন একসাথে করলাম, একজনের এটা হচ্ছে মেইন প্রফেশন কন্টেন্ট ক্রিয়েশন, আরেকজনের হচ্ছে সাবকম একটা ইনডাইরেক্ট প্রফেশন। একজন ডিরেক্টলি প্রফেশন এটা করছেন, একজন ইনডাইরেক্টলি করছেন। আমি জানি এক্সাম্পলটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের স্বপ্ন তো sky is the limit, right? So sky is the limit যদি আমাদের স্বপ্ন হয়, তাহলে আমরা এই জায়গাটা দেখতেই পারি। আমরা একদম টপটাকে দেখলাম, একদম এক নম্বরটাকে দেখলাম। তো এখন আপনারা চিন্তা করে দেখেন যে এখানে এই স্লাইডের ভেতরেই দেখতে পাচ্ছেন একজন এটাকে একদম ডিরেক্ট প্রফেশন হিসেবে নিচ্ছেন, আরেকজন এটাকে সাব। তাহলে অনেকে আছে এখানে যারা হয়তো চাকরি করবেন, বিজনেস করবেন, অন্য কাজ করবেন, পাশাপাশি আপনারা কিছু টাকা রোজগার করার জন্য, কিছু রেমিটেন্স দেশে আনার জন্য পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন বলে আমি মনে করি। আপনারা এটা বিশ্বাস করেন, এটা বাংলাদেশের তরুণরা অনেক বেশি ট্যালেন্টেড, তারা যদি একটু বুদ্ধি খাটায় তাহলে সবই সম্ভব। পরের স্লাইডে যাব। আচ্ছা, এখন আপনারা, আমি একটু আসি মাঝে, আমি কি বেশি সময় নিয়ে নিচ্ছি? আমাকে একটু বলবেন। আহ, সেটা হচ্ছে ওভার আমাদের টোটাল বাংলা ভাষাভাষী পৃথিবীতে তিরিশ কোটি মানুষ আছে, তিরিশ কোটি। এই সংখ্যাটা কত অংশ আসলে আমরা কভার করতে পারছি? এর বাইরে সারা ওয়ার্ল্ড কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য খোলা, সারা মানচিত্র পুরোটাই খোলা। তো এই জায়গাটায় আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করতেছি। আমাদের দেশে বাংলাদেশে এই মুহূর্তে মোবাইল ইউজ করে কতজন? একশো আট পার্সেন্ট। এখন বলতে পারেন একশো আট পার্সেন্ট কিভাবে? জনসংখ্যার চেয়ে সিমের সংখ্যা বেশি। তো সেইটাকেও আমরা এখন পাওয়ার হিসেবে ইউজ করতে পারি কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা থেকে। আমি ডেটা দিয়ে অনেকক্ষণ ধরে বললাম, আমার স্লাইডগুলো একটু ফাস্ট যাবে এখন, এরপরে স্লাইডটা যাবে, এর আগেরটা, রাইট। আচ্ছা, এই জায়গাটায় আপনারা জাস্ট দশটা সেকেন্ড একটু দেখেন।
আচ্ছা, ডান। এখানে যে যেটা হয়েছে, এরপরে স্লাইডটা আমি আগাবো, এটা অনেক বড় আলোচনা ছিল। আপনারা এই একটু নিচে পরের স্লাইডটা, আগেরটা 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 আগেরটা, হ্যাঁ, এই যে স্লাইডটা, এখানে এমন কোন লোগো নাই যেটা কন্টেন্ট ক্রিয়েশন, এরা সবাই কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত, যেটা আমরা চিনি না। এদের কোনো অফিস বাংলাদেশে কেন নাই? এই কোশ্চেনটা কেউ কিন্তু আমরা কখনো করি না। এনাদের কোনো অফিস থাকে না। বাংলাদেশে এই মুহূর্তে ডিজিটাল কন্টেন্টের রেভিনিউর অবস্থা খুবই খারাপ, খুবই করুণ। আমার আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি শুধু ফিল্ম মেকার হিসেবে বলছি না, আমি কন্টেন্ট ক্রিয়েটার। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এখানে যারা প্যানেলিস্ট আছেন এবং সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা যখন এই ফান্ডগুলো, আমি আমি আমাদের প্রধান অতিথির কাছে অনুরোধ করছি, অ্যানি ভাইদের কাছে অনুরোধ করছি, মাহাদি আমিনের কাছে অনুরোধ করছি, আপনারা যদি কখনো ক্ষমতায় আসেন ইনশাল্লাহ, আমাদের লিডারের কাছে অনুরোধ থাকলো, এনাদের অফিস যেন বাংলাদেশে থাকে, প্লিজ এনাদের অফিসে থাকে, কারণ আমাদের রেভিনিউ দিনকে দিন কমে যাচ্ছে ডিজিটাল কন্টেন্টের। যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা আমাকে কানেক্ট করতে পারবে। তাদেরকে অনুরোধ, আমরা যেন এই, আমাদের অনেক প্রবলেম হয় টেকনিক্যাল, যেগুলো আমরা সলভ করতে পারি না সহজে, সেই সলভটা যেন আমরা তাড়াতাড়ি করতে পারি। নেটফ্লিক্সের অফিস যদি বাংলাদেশে থাকে তাহলে সবচেয়ে বেশি কাজ কারা করতে পারবে? বাংলাদেশের মেকাররা। যদি একটা ফেসবুকের একটা ডিরেক্ট অফিস বাংলাদেশে থাকে, আমাদের অনেক প্রবলেমস হয়, অনেক প্রবলেমস হয় টেকনিক্যাল, সেই প্রবলেমগুলো আমরা সলভ করতে পারি না, টেকনিক্যাল টিমের সাথে যোগাযোগ করতে করতে অনেক দেরি হয়ে যায়, সেই সলভগুলো আমরা তাড়াতাড়ি করতে পারবো। সো এই জায়গাগুলোতে একটু আমাদের কনসেন্ট্রেট করা উচিত। এবং আমার কাছে যে শেষ পর্যন্ত যেটা আমি একটা গল্প দিয়ে শেষ করি, গল্পটা হচ্ছে আশার গল্প। ষোলো বছরের এই লাস্ট যেই যুদ্ধটা গেল, এখানে সবচেয়ে বেশি দল হিসাবে একদমই আমাকে কেউ বলতে পারে আমি বিএনপির হয়ে পক্ষে কথা বলছি, বাট যেটা সত্য সেটা বলতে হবে, স্ট্রংলি বলতে হবে, যদি পক্ষে হয় পক্ষে। সেটা হচ্ছে সবচাইতে নিপীড়িত দলটার নাম কি? সবচাইতে নিপীড়িত ছাত্র সংগঠনটার নাম কি? যুব সংগঠন। আমরা এখানে স্বেচ্ছাসেবকের যে দলটা আছে তারা সবচেয়ে বেশি নিপীড়িত, সবচেয়ে বিএনপি যত অঙ্গ সংগঠন সবচেয়ে বেশি নিপীড়িত। আমরা কিন্তু এখনো ডিজিটালি নিপীড়িত। আপনারা কি এটা ফিল করতে পারেন? যে যার জায়গা থেকে শিক্ষিত হয়ে উঠুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু পড়াশোনা করুন, স্টাডি করুন এবং একটা টিম তৈরি করুন, যে টিমটা সঠিক তথ্যটা, ইনফরমেশনটা ডিজিটালি ফাইটটা করতে যাতে আমরা পারি। আমরা কিন্তু ডিজিটালি ফাইটটা করতে পারছি না। আমরা আমি কিন্তু আজকে সিনেমার আলাপ দিলাম না, কারণ আমি নির্মাতা, আমাকে যারা সবাই চেনেন নাটক নির্মাতা হিসাবে চেনেন, আমি কিন্তু নাটকের আলাপ দিলাম না, এটা অনেক বড় আলোচনা। আমি আজকে ডিজিটাল কন্টেন্টের মধ্যেই থাকলাম, কিন্তু আপনারা আপনারা প্রত্যেকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, যে একটা স্ট্যাটাস লিখতেছেন সে একটা কন্টেন্ট লিখছেন। এই কথাটা মনে রাখবেন, অনেক দায়িত্ব বেশি আপনাদের। আপনার দলকে, আপনার দলের সঠিক কথা, রাইট কথাটাকে চারিদিকে পৌঁছায় দিতে হবে আপনাদেরকে। তো শর্ট করার কথা বলা হয়েছে, আমি অলরেডি শর্ট করে ফেলছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আশা করছি বিএনপি ইনশাল্লাহ যদি ভোট পেয়ে ক্ষমতায় আসে তখন এই কাজগুলো তারা করবে। ধন্যবাদ।